প্রথমের কাণ্ডটি দেখুন সে গিয়েছিল রান্নার কাজে সাহায্য করার জন্য যেখানে অস্থির বাঙালি আছে সেখানে অস্থির কিছু ঘটবে না সেটা তো হতেই পারে না আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজ পর্যন্ত এমন হাডুডু খেলা আপনি কোনোদিন দেখেননি সেইটা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন লেকিন এক সেকেন্ড আর বিশ্বাস করেন ভাই এমন একটা কাণ্ড দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না যেভাবে টার্গেট করতেছিল আমি তো ভাবছিলাম হয়তো বিশাল বড় মাপের খেলোয়াড় একটু পরে আমার ধারণা পুরোপুরি পাল্টে যায় আর এখানে এমন একটা হাস্যকর ঘটনা ঘটছে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা দেখার পর আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন আরেকটা মানুষ কি লেভেলের শয়তান হলে এমন কাজ করতে পারে সেটা নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাসই করবেন না একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয় শুধুমাত্র আপনাদের একটু এন্টারটেইন করার জন্য আর ভিডিওতে একটা লাইক দিতে আপনাদের যেমন কোনো পরিশ্রম করতে হয় না তো প্লিজ গাইজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বলো পুরি বলো পুরি বলো পুরি পুরি বলো গোলাপ যাবন বলো গোলাপ যাবন গোলাপ যাবন

এবার এই দুজনের কান্ডটি দেখুন তাদের প্ল্যান হচ্ছে তিন নাম্বার লোকটিকে বোকা বানাবে আর ভিতরে একজন ওয়েট করতেছিল তার মুখে কালিমা খানোর জন্য আর এরা ভিতরেও কি দেওয়ার পর এমন রিয়েকশন দিতেছিল মনে হইতেছিল ভিতরে অনেক কিছু আছে সেটা দেখতে যাওয়ার পর এর সাথে দেখুন কি হলো আর এই পাগলটি একটা ভালো মানুষকে দৌড়ায় আনতেছিল আর অতপর পাগলকে এমন বই দেখালো যেটা দেখার পর আপনার হাসতে হাসতে সামনের দাঁত দুইটা খুলে যেতে পারে

আরে বেরি শাপুরের কান্নাটি দেখুন সে খবর পাই জঙ্গল বিশাল বড় একটা সাপ আছে আর তার যেই সাপের সাথে দেখা হলো সেটা দেখার পর তো আপনাকে হাসতেই হবে আরে মন বিটকেলমারকা বন্ধু আশেপাশে থাকলে জন্মদিনও শেষ দিন হতে পারে দেখুন এই বেচারার সাথে কান্নাগুলো কি

তো যাই হোক গেছে এবার এদের কান্নটি দেখুন আর এদের কানো দেখে বলে যাবেন কাদের অভিনয়টা সেরা হয়েছে এবার এই তোর কাণ্ডটি দেখুন সে গেছিল জালমুড়ি কিনতে আর জালমুড়ি দেওয়ার পর তার কাছে যখন টাকা চায় তখন সে দেখুন কামটা করলো কি আর এমন মিউজিকে এরকম ডান্স শেষ পর্যন্ত না দেখে আপনি পুরাই মিস করবেন আর ডান্সটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এসব কে দেখনা পড় রা আচ্ছা হ্যাঁ মানে যাই হোক দেখুন বর্তমানে গরমের কারণে আমাদের দেশে অবস্থা হইতেছে আর প্রত্যেকটা ফ্যান সার্কেলে এইরকম একটা সুতা বন্ধু থাকবে আর এই মাস ওই আমি করতে গিয়ে শেষ পর্যন্ত যে কাণ্ডটি ঘটালো সেটা দেখার পর আপনার হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে যাবে

দেখুন অস্থির বাঙালি প্রোমেক্স আর এদের স্পেশাল ডান্স কাদের কাছে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে আগের সা তো ছেড়ে দিছে বিয়া করছি আমার একটা পড়ু হয়েছে তোমরা মন মন্দ অনেক লাইতেছে আমি বাইক থেকে ফোন দিতে হবে কিরে তারা লাইতে নেবেন কোন সময় দিকে দে এই ভিডিওটি ছিল এই পর্যন্ত আশা করি যে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আপনাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে দেখা হচ্ছে নতুন কোন অস্থির বাঙালি এপিসোডে তো তখন পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন